প্রিয় ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য সবচেয়ে বড় খবর দেখো, university of gour banga আন্ডারে সমস্ত কলেজে তোমরা পড়াশোনা করছো ফার্স্ট সেমিস্টারে, ওকে। তো তোমাদের প্রিভিয়াস যে নোটিশ জারি হয়েছিল রুটিনের পরীক্ষা এক্সামের, তার পরিবর্তন হয়েছে, অর্থাৎ পিছিয়ে গেছে। তোমাদের নতুন রুটিন আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তোমাদের কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে সেটা তোমরা দেখে নাও। আর তোমাদের জানো, তোমাদের প্রত্যেকটি সেমিস্টারে প্রত্যেকটি বিষয়ের উপরে আলাদা আলাদাভাবে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হয়েছে। তোমরা চ্যানেলে দেখো, প্লেলিস্ট রয়েছে, ঠিক আছে। প্লেলিস্টে বিএ জেনারেল বা মাইনর যে প্লেলিস্টগুলো রয়েছে সেগুলো একটু দেখতে থাকো, ঠিক আছে। অনেক ভিডিও রয়েছে, একটু স্ক্রল করো, ওপর নিচে দেখতে পাবে, কেমন। তো আজকের ভিডিওতে মূল যে বিষয় সেটা হচ্ছে Ugb অর্থাৎ gour banga university, ঠিক আছে, যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার রুটিন, নতুন রুটিন দু হাজার চব্বিশে তোমরা এক্সাম দেবে, ঠিক আছে। তো তার বিস্তারিত আগে চব্বিশ দুই সরি চব্বিশ এক দু হাজার চব্বিশে যে নোটিশ ইউনিভার্সিটি বোর্ডের পক্ষ থেকে দেওয়া হয়েছিল সেটি হচ্ছে গিয়ে তোমাদের পরিবর্তন হয়ে, ঠিক আছে, সেখানে পরীক্ষা হওয়ার কথা ছিল এক তিন দু হাজার চব্বিশে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটি পরিবর্তন হয়ে নতুন রুটিন বা নোটিশ জারি হয়েছে, সেটি তোমরা দেখে নাও।
Welcome YouTube channel all tips P M.
দেখো চলে এলাম আমরা সরাসরি নোটিশে। দেখো university of gour banga, ওকে। তো তোমরা দেখো নোটিশ বাঁ দিকে দেখতে পাচ্ছ, এখানে রেফারেন্স নম্বর, ঠিক আছে, one zero five U G B C E two zero two four. ডান দিকে দেখো ডেট আছে দশ দুই দু হাজার চব্বিশ, ওকে। তো তোমাদের কিন্তু এটি হচ্ছে যারা এখনও পর্যন্ত ফার্স্ট সেমিস্টারে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে পারোনি, ঠিক আছে, তো তোমাদের জন্য আবারও কিন্তু নতুনভাবে তোমরা পোর্টাল খুলেছে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও। তোমরা যারা পুরানো স্টুডেন্ট রয়েছে, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, বিভিন্ন ভিডিওতে আমরা উত্তর দিয়েছি। তো সেখানে এখানে বলে রাখি যে তোমরা অকৃতকার্য হয়েছো বা ফেল করেছিলে ফার্স্ট সেমিস্টারে, তোমরা কিন্তু যারা নতুন সেমিস্টারে পরীক্ষা দেবে তাদের সঙ্গে পরীক্ষা দিতে পারবে, ওকে। অর্থাৎ পুরানো এবং নতুন সমস্ত ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা একটা রুটিনেই পরীক্ষা দেবে। তো আমরা রুটিনে বিস্তারিত যাব না, কারণ তোমরা একটু দেখে নাও, তোমরা জানো, ঠিক আছে। এর আগে তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে আমাদের সাজেশান টিপস রয়েছে, তোমরা প্লে লিস্টে দেখে নাও। তো এখানে দেখো সাত নাম্বার যে সিরিয়াল নাম্বার রয়েছে, এখানে বলছে যে commencement of U G first semester honours and general examination two thousand twenty three under C B S E and U G, ঠিক আছে, semester one examination two thousand twenty three as per N E P two thousand twenty. Theoretical exam যে রয়েছে তোমাদের তেরো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ তেরো তিন দু হাজার চব্বিশে কিন্তু এক্সাম তোমাদের স্টার্ট হচ্ছে। তো এই একটি ছোট্ট নিউজ তোমাদের নোটিশের মাধ্যমে দেওয়া হয়েছে ইউনিভার্সিটির পক্ষ থেকে, তোমাদেরকে শেয়ার করলাম। অবশ্যই তোমরা বন্ধুবান্ধবীদের ফেয়ার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, ওকে। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান, নোটস রয়েছে, অবশ্যই আমাদের চ্যানেলে দাও, ফলো করো। তো ভিডিওটি এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।